ডলারকে পিছনে ফেলে বিশ্বের সবচেয়ে শক্তিশালী মুদ্রা রাশিয়ার রুবল। আমেরিকার সংবাদ মাধ্যম এবং বিশ্লেষকরা এই তথ্য জানাচ্ছে। ডলারের বিপরীতে ক্রমাগত মূল্যমান বাড়তে থাকায় এই বছরের সবথেকে শক্তিশালী মুদ্রার স্থান দখল করে নিয়েছে রাশিয়া মুদ্রা রুবল। বিশ্বের সেরা কার্যকরী মুদ্রায় পরিণত হয়েছে রুবল। মার্কিন সংবাদ মাধ্যম সিবিএস নিউজের এক প্রতিবেদনে জানানো হয়েছে এই তথ্য। সিবিএস এর প্রতিবেদন অনুযায়ী চলতি বছরের জানুয়ারি থেকে এখন পর্যন্ত ডলারের বিপরীতে 40% বেড়েছে রুবলের দাম। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, 2015 সালের জুন থেকে চলতি বছরের জুন পর্যন্ত গত 7 বছরে রুবলের মূল্য সর্বোচ্চ পৌঁছেছে। এদিকে নিষেধাজ্ঞায় কবলিত রাশিয়া মুদ্রায় এত দ্রুত ঘুরে দাঁড়ানোর ঘটনাটিকে হার্ভার্ড কেনেডি স্কুলের পুঁজি গঠন এবং বৃদ্ধি বিষয়ক অধ্যাপক জেফ্রি ফ্রাঙ্কেল একটি অস্বাভাবিক পরিস্থিতি হিসেবে উল্লেখ করেছেন। মূলত আন্তর্জাতিক নিষেধাজ্ঞা এবং বড় ধরনের সামরিক সংঘাতের মুখোমুখি কোনো দেশের মুদ্রামান এভাবে বাড়তে দেখা যায়নি বিশ্বের ইতিহাসে। বিশেষজ্ঞদের মতে, এ ধরনের সমস্যার সম্মুখীন দেশ থেকে বিনিয়োগকারীরা চলে যাবেন এবং পুঁজি প্রবাহ বাধাগ্রস্ত হবে, এটি স্বাভাবিক। এর ফলে সেদেশের মুদ্রার মানও কমবে। কিন্তু রাশিয়ার ক্ষেত্রে অনেকটা উল্টো ঘটনাই ঘটতে দেখা যাচ্ছে। অর্থ এবং পুঁজি দেশে ধরে রাখার নানা পদক্ষেপে অস্বাভাবিকভাবে কাজ করছে পুতিনের দেশে। ইউরোপীয় দেশগুলোর প্রধান জ্বালানি রপ্তানিকারক রাশিয়ার উপর নিষেধাজ্ঞার সিদ্ধান্ত অনেকটা হিতে বিপরীত হিসেবে কাজ করছে ইউরোপের নিজের উপরেই। অস্থিতিশীল রাজনৈতিক এবং অর্থনৈতিক পরিস্থিতির প্রভাবে বেড়ে গিয়েছে জ্বালানির দাম। আবার পশ্চিমাদের নিষেধাজ্ঞার জবাবে ডলারের বিপরীতে রুবলের জ্বালানি মূল্য পরিশোধের আলটিমেটাম দেয় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ফলে নিষেধাজ্ঞা দিয়ে খুব একটা লাভবান হতে পারেনি পশ্চিমারা, বরং বিপরীতে বাড়ছে রাশিয়ার অর্থনীতি। ফেব্রুয়ারির শেষের দিকে ইউক্রেন আক্রমণের পর ডলারের বিপরীতে রুবল সর্বকালের সবচেয়ে দুর্বল মুদ্রায় পরিণত হয়েছিল। ওই পরিস্থিতিতে রাশিয়ার কেন্দ্রীয় ব্যাংক অর্থনীতি থেকে রুবলের বহিঃপ্রকাশ বন্ধ করতে সুদের হার দ্বিগুণের বেশি অর্থাৎ 20% উন্নীত করে। এরপর কিছু বিধিনিষেধ শিথিল করা হয় এবং সুদের হার কমিয়ে আক্রমণের আগে পর্যায়ে অর্থাৎ আবারও 9.5% নামিয়ে আনা হয়। এরই মধ্যে বিশ্বের মুদ্রা বাজারের স্বাভাবিক অবস্থায় ফিরতে শুরু করে রুবল। মুদ্রা ক্রমাগত শক্তিশালী হতে থাকায় রাশিয়ার মূল্যস্ফীতিও এখন অনেকটা সহজ হয়ে এসেছে।
গেল ফেব্রুয়ারিতে ইউক্রেনে আগ্রাসনের জবাব হিসেবে রাশিয়ার উপর নজিরবিহীন অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করে আমেরিকা সহ অন্যান্য পশ্চিমা মিত্র দেশগুলো। এরপর টানা 3 মাস রুবলের দর পতন হতে থাকলেও হঠাৎ করেই তা আবারও ঘুরে দাঁড়াতে শুরু করে। প্রিয় দর্শক, রাশিয়া মুদ্রার এই উত্থান কোথায় গিয়ে ঠেকতে পারে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।